স্বপ্ন সঙ্গী।
ও আসলে আসতে চাইছিল, কিন্তু সকাল থেকে খুব জ্বর এসেছে ওর, তাই আমি বারণ করলাম।
ভালোই করেছেন আপনি।
আমরা এখান থেকে সোজা সিনেমা হলে যাব। তুমি মুভির টিকিট কেটে নিয়েছো তো?
আরে পাগল হচ্ছ কেন? অনেক কষ্ট করে জোগাড় করেছি, এখান থেকে আগে তাড়াতাড়ি বেরোতে হবে, ঠিক আছে?
হুম।
বেচারা মাত্র দুদিনের জন্য ছুটি পায়, এবার ওই ছুটিটাও গেল। নীরজের কথা বলছিলাম, দিল্লিতে পড়াশুনো করে। কখন নিয়ে যাবে? আমি বলছিলাম কখন স্নেহলতা দিদিকে কখন নিয়ে যাবে?
পুরোহিত মশাই বলেছেন সূর্যোদয় হলেই কাজ করতে হবে, এই জন্য সকালবেলাতেই।
হয়ে গেল সর্বনাশ, এখন পুরো রাত বাকি। আসলে প্রীতি বলে আমার বাপের বাড়িতে সময় মতো সবকিছু হয়, কিন্তু এখানে তো দেখছি আপনারা রীতিনীতি এত ভালো জানেন। আহ, রাধে রাধে।
মা, তুমি যদি বাড়ি যেতে চাও তাহলে চলে যাও, কারোরই খারাপ লাগবে না, বিশেষ করে এনার তো একদমই নয়, যিনি নিজে বেঁচে থাকতে কখনো কারো কষ্টের কারণ হননি। উনি আজ এখান থেকে যাওয়ার সময় কাউকে কি কষ্ট দিতে চাইবে?
তুমি যেতে পারো। নীরজ, আজ আজ তোমার বৌদি নিজের মাকে হারালো। ওর এই দুঃখের সময় তোর কি মনে হয় না ওর পাশে থাকা দরকার?
কে বললো দাদা? কে বলেছে তোমার পাশে থাকা উচিত নয়? একদমই থাকা উচিত দাদা, থাকা উচিত।
হুম, থাকা প্রয়োজন।
মুখাগ্নি করুন।
যখন সব রীতিনীতি পালন করা হচ্ছে তখন ওই রীতিটাও পালন করো।
কি বলছেন?
পরিষ্কার করতে হবে। নাও। আরে ভাই, মৃত শাশুড়িকে যেখানে রাখা হয়েছিল ওনাকে নিয়ে যাওয়ার পরে বাড়ির বৌমাকে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হয়, এইটুকুও কি তুমি জানো না?
আমি এটা করতে পারবো না। প্লিজ আমায় এসব করতে বলবেন না। আমি এসব করতে পারবো না প্রীতি।
ঠিক আছে বৌদিমণি, তোমাকে করতে হবে না।
দেখো হয়ে গেল সর্বনাশ। আরে আমি তো রীতিনীতির কথা বলছিলাম। বাড়ির মেয়ে বউরাই যদি এগুলো না মানতে চায় তো তো রাধে রাধে।
ছাড়ুন না দিদি, আজকালকার মেয়েরা আপনার আমার মতো নয়। যদি খুশিতে থাকতে চান তাহলে ওদের থেকে কোনো আশা রাখবেন না। আজকালকার মেয়েরা আপনার আমার মতো নয়। যদি খুশিতে থাকতে চান তাহলে ওদের থেকে কোনো আশা রাখবেন না।
আমরা তো আমাদের কর্তব্য পালন করলাম, এবার বাড়ি যাওয়া যাক। বেচারা নীরাজ দুটো দিনের জন্য এসেছে, কিন্তু দুদিন তো এখানেই চলে গেল। ঋতু তো এইবারে ওর স্বামীর মুখ পর্যন্ত ভালো করে দেখেনি। এই কথাগুলো ভুলো না, মনে রেখো, বুঝেছ? যাচ্ছি দিদি, রাধে রাধে, রাধে রাধে।
রাধে রাধে।
চলো ঋতু। হে কৃষ্ণ ঠাকুর। আহ।
সুমি, আপনি ওকে একটু দেখুন, আমি জল নিয়ে আসছি।
কিচ্ছু হয়নি স্নেহ, তোমার কিচ্ছু হয়নি।
আমরা দুজন একে অপরের কাছে প্রতিজ্ঞা করেছি যে আমরা একে অপরকে কখনো মিথ্যে বলবো না।
আর তুমিও তো কথা দিয়েছিলে স্নেহ, যে সাত জন্ম তুমি আমার সঙ্গে থাকবে।
সেই জন্যই তো বলছি যে এটা তো প্রথম জন্ম যেখানে তোমায় ছেড়ে যাচ্ছি, এখনো তো ছয় জন্মের সঙ্গ বাকি। এভাবে কি দেখছো? এত তাড়াতাড়ি কিচ্ছু হবে না। আমার প্রাণ এখনো আমার প্রীতির মধ্যে আটকে আছে।
বাবা, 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 কাকু, বিনয় দাদা,
দাদা, দাদা তুমি ঠিক আছো?
বাবা আপনি ঠিক আছেন তো?
কি হলো দাদা?
আপনার বাবা খুব বড় আঘাত পেয়েছেন, ওনাকে আপাতত একা রাখা যাবে না। আমি ওনাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছি। উনি যত বেশি ঘুমোবেন, আপনারা যত ওনার কাছাকাছি থাকবেন, উনি তত দ্রুত সুস্থ হবেন। যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোনে জানাবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসছি।
বাইরে গিয়ে কাজকর্ম কি হচ্ছে সেটা একটু দেখে আসা যাক। এখানে তো আত্মীয়ের পর আত্মীয় এসেই চলছে, আমি একা হাতে কত সামলাবো?
আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন, আমি জেঠুমনির কাছেই থাকব।
ঠিক আছে সুমি, চল প্রীতি, চল না। আসলে আমাদের বাড়িতে তো আজকে রান্না হবে না, নিয়ম মতো দেখতে গেলে বাড়ির বউয়ের বাড়ি থেকে খাবার আসবে, সেটাও শুকনো আর আগুনে না বানানো।
কিন্তু কাকিমা, রাধিকার বাবা তো শহরের বাইরে গেছেন, কালকের আগে তো ফিরতে পারবেন না। আর তাছাড়া বাড়িতে আর কেউ নেই ও, তাহলে কি করা যায়?
তাহলে অন্য কাউকে বলছি। আচ্ছা সূর্যকমল, তুমিও খাবার নিয়ে আসতে পারো, তুমি তো রাধিকার দুঃসম্পর্কের আত্মীয়।
হ্যাঁ, খাবার এসে যাবে, খাবার অবশ্যই এসে যাবে।
ঠিক আছে।
কি ঠিক আছে সরোজ? মেয়ের বাড়ি থেকে খাবার আনাবে?
তুমি যে কি বলো না, মেয়ের শ্বশুর বাড়ি থেকে কে খাবার চাইছে? আমরা তো বৌমার আত্মীয়ের কাছ থেকে খাবার নিয়ে আসছি। আর দেখো, এইসব নিয়ম কানুনের ব্যাপার তুমি আমাদের মেয়েদের ওপর ছেড়ে দাও, আর নয়তো বলে দাও যে নিয়ম কানুন মানতে হবে না, আমরা সেটা মানব না।
আপনি আমাকে বলুন কতজনের খাবার নিয়ে আসব?
আহ, যেরকম ভাবে দিদি সবার কাজে গিয়েছিলেন সেরকম ভাবে দেখতে গেলে আজকে ওনার জন্য ষাট সত্তর জন অন্তত আসবেই। কি তাই তো? ষাট সত্তর জনের মতো খাবার পাঠিয়ে দাও।
হে ভগবান, ষাট সত্তর জনের খাবার কি করে হবে?